হুম।
এই যে এনাকে কুকুরে কামড়িয়েছে। আজকে তো ভ্যাকসিন আছে আর একটা, আর এই যে এগুলোতে ভ্যাকসিন হয়েছে, এখনো ভ্যাকসিন চলবে। আজকে ভ্যাকসিন আছে, যাবা তো?
হুম, যাবো তো।
হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে সকাল সকাল আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দাঁতটা মাজতে অনেকটা বেলাই হয়ে গেল, আর আমি ছাদেও চলে এসেছি এখন। ওদিকটা ভীষণ রোদ, ছাদে চলে এসেছি, এখন ব্রাশটা করব। আর কেন এসেছি, এসেছি হচ্ছে দেখো কত কাচার আছে, দেখো এই যে, তো এইগুলো এখন কাচাকাচি করব, এই জন্য ছাদে চলে এসেছি। তো চলো, একদম কি রোদ লাগছে। তো যাই হোক, কাছাকাছি করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি।
বুড়োর গেঞ্জি পরে না পড়ে গেছে না কি দেখেছিস?
ও হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছে।
ওই অমন করে টাঙালি, আমি ভাবছিলাম বড়টা লম্বা করে ওই পর্যন্ত হতো না, থাক। ওই তারটা ছিল দেখছিলাম।
তো অনেকক্ষণ ধরেই কাছাকাছি করলাম, অনেক কাচলাম, তোমাদেরকে তো দেখালাম। তো এখন হয়ে গেছে কাচা, তো এখন যাবো স্নান করতে। আর ছেলের শরীরটা আজকে সকাল থেকেই ভালো নেই বলে আজকে ও স্কুলও যেতে পারিনি, ও বোধহয় এখনও ঘুমাচ্ছে। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজতে চললো। তো দেখি একদম স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। তো চলো টাটা। এখন তোমার খিদে পাইনি?
না।
শরীরটা খারাপ করছে? ঠিক আছে সব। এখন প্রায় দেড়টা বেজে গেছে, আমারও স্নান টান কমপ্লিট হলো এইমাত্র, কিন্তু ছেলেটার যে কী হলো, শরীরটা ভালো নয়। তো চলো এখন নিচে যাই, দেখি কি রান্না বান্না হচ্ছে। তো চলো, মেঘ খুলে দিব।
ও হ্যাঁ, না আমি জাল দিচ্ছি, ডালটা দিলাম, দিয়ে দুপুরে হ্যাঁ ডাল দিব।
ডাল দিইনি, চাল দিব।
এখানে রান্না বান্না প্রায় চেপে গেছে, আর এখানে চাল ধোয়া আছে। তো কি রান্না হচ্ছে পরে বলছি। এই হচ্ছে ছেলের ভাত, ডাল কি আছে, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আর এখানে আলু ফুলকপির তরকারি, কিন্তু ওকে ফুলকপিটা দিইনি, জাস্ট আলুটা দিয়েছি। কারণ হচ্ছে কারণ হচ্ছে ওর শরীরটা তো বললাম ভালো নেই, সেই জন্য। তো চলো এখন ওকে খাইয়ে দিই, তারপর আবার কথা বলছি। আমারও খাওয়া কমপ্লিট হয়ে গেল, ছেলের পাতে একদম নিয়ে দুটো খেয়ে চলে এলাম। এখন প্রায় পৌনে তিনটে মতন বাজছে। তো ভাবলাম ছাদে যাই, একতলা থেকে তিনতলা আস্তে আস্তে না হাঁপিয়ে যাই। ছাদে এসে এই জামা কাপড় যেগুলো কেচেছি সেগুলো উল্টে পাল্টে একটু দিই, এমনিতে তো শীতকাল ধরো, রোদের অত তেজ থাকে না, উল্টে পাল্টে দিয়ে একটু এই। আর কিছু কথা কি বলো তো, জানি না ভিডিও আমার কজন দেখে কি বৃত্তান্ত, তবে যারা দেখে সবার উদ্দেশ্যে বলছি না, কিছু কিছু মানুষকে আমি বলছি, জানি না তারা দেখে কি না। কি বলবো, মানে অন ক্যামেরায় সব কিছু বলাও যায় না তো, সেই জন্য অনেক ভাবনা চিন্তা করে বলতে হয়। আর একটা কথা, ভালো যদি করতে না পারো খারাপ করো না, ঠিক আছে? তো ঠিক আছে, আজকে আর বেশি কিছু বললাম না। তো আজকে এই অবধি ব্লগটা কমপ্লিট করলাম, আবার কালকে চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের মতন টাটা।